পাশের ঘর থেকে কন্যা এসে বলে, এই আমার বাবা মা, আপনারা কি নিয়ে আলোচনা করতেছেন? তখন বাবা বলে, ও কন্যা, আপনার জন্য রসুলের পক্ষ থেকে একজন বেটে কুৎসিত চেহারাওয়ালা জুলাইবিবের বিবাহের প্রস্তাব এসেছে। আমাদের অন্তরটা ছোট হয়ে গেল, আমাদের অন্তরটা ছোট হয়ে গেল। তখন সাথে এসে ওই কন্যা বাবা মাকে ধমক দিয়ে বলে, এই আমার বাবা মা, আপনার কিভাবে সাহস হলো? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনে যদি আমরা দেখতে পাই, হযরত জুলাইবিব কেমন রসুলের প্রিয়জন সাহাবী ছিলেন। আমার রসুলের সাহাবীর মধ্যে অসংখ্য সাহাবী ছিল, ওই সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী হচ্ছে হযরত জুলাইবিব। জুলাইবিব দেখতে কালো ছিল, আকৃতিতে বেটে ছিল এবং তার কোনো পরিচয় ছিল না, সে দেখতে তেমন সুন্দর ছিল না। নাম কি বলেছি? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একেবারে আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে সবচাইতে বেটে সাহাবী ছিল, তার নাম কি? হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কালো ছিল, নিগ্রো ছিল এবং তার বংশ পরিচয় ছিল না এবং তিনি সুন্দরও ছিল না। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জুলাইবিবকে জিজ্ঞেস করলেন, এই জুলাইবিব, তুমি তো পুরো জিন্দেগি আমার কদমে কাটিয়ে দিয়েছো, তুমি কি বিবাহ শাদী করবা না? বড় করে বলে সুবহানাল্লাহ। এই কথা বলার পরে জুলাইবিবের দুই চোখের পানি ঝরঝর করে পড়তে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলতেছেন শাদী করার জন্য, আপনি আমাকে বলতেছেন বিবাহ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বেটে নিগ্রো কালো কুৎসিত এই সাহাবীকে মেয়ে দিবে কে? বড় করে বলে সুবহানাল্লাহ। জুলাইবিব দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতৃ পরিচয় নাই, বংশ পরিচয় নাই, আরবের মধ্যে আমাকে কে মেয়ে দিবে, আমাকে কে শাদী দিবে? আমি শাদী করব না, আমি শাদী করতে চাই না, আমি আপনার কদমে নিজের জীবনটুকু উৎসর্গ করতে চাই। আমার রসুল বলে, জুলাইবিব, আমি তোমার দায়িত্ব নিলাম, আমি তোমাকে কথা দিলাম, মদিনার সব চাইতে সুন্দরী মেয়েকে আমি তোমাকে বিবাহ করাবো। পরে করে বলি সুবহানাল্লাহ। আয় হায়, নবীর জন্য যে পাগল, নবীর কদমে যে নিজের জীবনকে কুরবান করতে পারবে, সেই দু জাহান কামিয়াবে হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? সে ইহজগতে তার কোনো ভয় নাই, পরজগতে তার কোনো ভয় নাই।
জুলাইবিব বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব? আমার রাসূল বলে, জুলাইবিব, তোমাকে কথা দিচ্ছি, মদিনার সবচাইতে সুন্দরী মেয়েকে আমি তোমাকে বিবাহ করাবো। জুলাইবিবকে বলে, জুলাইবিব, তুমি বিবাহের জন্য প্রস্তুতি নাও, আমি দেখি কি করতে পারি। একজন আনসার সাহাবী, ধনবান, বিত্তশালী, পয়সাওয়ালা, ওই আনসার সাহাবীর একজন সুন্দরী কন্যা ছিল। ওই কন্যাকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিবাহের প্রস্তাব দিল। সুবহানাল্লাহ। ওই আনসার সাহাবীকে যখন আমার রাসূল বিবাহের প্রস্তাব দিল, আনসার সাহাবী খুশি হয়ে গেলেন। আনসার সাহাবী মনে করেছিল বিবাহের প্রস্তাব মনে হয় রসুলের জন্য। ওই আনসার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে সম্পর্ক হবে, এর চাইতে খুশির সংবাদ ভাগ্যের ব্যাপার আর কি হতে পারে? আমার রসুল বলে, ও আমার সাহাবী, ও আনসার সাহাবী, আমার জন্য প্রস্তাব দিচ্ছি না, আমার প্রিয়তম সাহাবী হযরত জুলাইবিবের জন্য তোমার মেয়ের প্রস্তাব দিচ্ছি। বড় করে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই আনসার সাহাবীর মনটুকু একটু ছোট হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল। কিরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমার কন্যা মদিনার সবচাইতে সুন্দরী কন্যা, সবচাইতে সুন্দরী মেয়ে, আর আপনি যে সাহাবীর কথা বলতেছেন এই সাহাবী একেবারে বেটে, এই সাহাবী কালো, এই সাহাবীর কোনো বংশ পরিচয় নাই, তেমন ধন সম্পদ নাই, গরিব, আমার মেয়েকে খাওয়াবে কি পড়াবে কি? ইয়া রাসূলুল্লাহ, তারপরও আপনার সম্মানে আপনি যেহেতু প্রস্তাব এনেছেন, আমি একটু আমার বিবির সাথে এই প্রস্তাবটা পরামর্শ করে দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছে, ঠিক আছে ঠিক আছে, আপনি যান আপনার বিবির সাথে পরামর্শ করেন। ওই আনসার সাহাবী ঘরের মধ্যে এসে আপন বিবিকে বলতে লাগলো, ও আমার প্রাণের বিবি, আল্লাহ রসুলের পক্ষ থেকে আমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব এসেছে। সুবহানাল্লাহ। ওই আনসার সাহাবীর বিবিও প্রথমে খুশি হয়েছে, বলে যে রসুলের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব এসেছে, এর চাইতে খুশির সংবাদ আর কি হতে পারে, ভাগ্যের সংবাদ আর কি হতে পারে। তখন ওই আনসার সাহাবী বলে যে আমার বিবি, না না, আমার রসুলের জন্য নয়, আমার রসুলের সাহাবী জুলাইবিবের জন্য আমার কন্যার বিবাহের প্রস্তাব দিয়েছে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই বিবির মন অন্তর ছোট হয়ে গেল, চেহারাটা মলিন হয়ে গেল। এদিকে আনসার সাহাবী এবং তার বিবি দুইজন যখন এই কথাবার্তা না বলতেছিল, পাশের রুম থেকে ওই আনসার সাহাবীর কন্যা এই কথাগুলা কান পেতে শুনেছিল। বড় করে বলি সুবহানাল্লাহ। পাশের ঘর থেকে কন্যা এসে বলে, এই আমার বাবা মা, আপনারা কি নিয়ে আলোচনা করতেছেন? তখন বাবা বলে, ও কন্যা, আপনার জন্য রসুলের পক্ষ থেকে একজন বেটে কুৎসিত চেহারাওয়ালা জুলাইবিবের বিবাহের প্রস্তাব এসেছে। আমাদের অন্তরটা ছোট হয়ে গেল, আমাদের অন্তরটা ছোট হয়ে গেল। তখন সাথে এসে ওই কন্যা বাবা মাকে ধমক দিয়ে বলে, এই আমার বাবা মা, আপনার কিভাবে সাহস হলো যে রসুলের প্রস্তাব এসেছে আমার বিবাহের জন্য, আপনারা অন্তর ছোট করেন? হায় হায় হায়, বলি না আল্লাহু আকবার। ওই কন্যার অন্তর রসুলের প্রতি মহাব্বত, রসুলের প্রতি ভালোবাসা। এই কন্যা বলে, আমার মা বাবা, কেমনে আপনাদের অন্তরটা ছোট হলো আমার বুঝে আসে না। আমার রসুল যে আমার রসুলের সাহাবীর জন্য আমার কথা মনে রেখেছেন, এটাই তো আমার ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কন্যা বলে, রে মা বাবা, আপনারা রাজি থাকেন বা না থাকেন, আমি এই বিবাহের মধ্যে রাজি। জুলাইবিব কত টাকা কামাই আমার দরকার নাই, সে দেখতে কেমন আমার দরকার নাই, সে কুৎসিত কিনা সুন্দর আমার দরকার নাই, বিবাহের পরে সে আমাকে কি দিতে পারবে না পারবে সেটা দেখার আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে আমার রসুল যে আমাকে শনাক্ত করেছেন, আমার রসুল যে আমার কথা মনে রেখেছেন, এটাই কাল কিয়ামতের ময়দানে আমার জন্য নাজাতের উসিলা।
তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। সালাতুনিয়া। अरे जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए, इस्लाम जिंदा हो गए। बुतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद, इस्लाम जिंदा हो गए। সালাতুনিয়া। ওই আনসার সাহাবীর কন্যা বলে, বাবারে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সুযোগ, এই সুবর্ণ সুযোগ হাত ছাড়া করা যাবে না, আমি বিবাহের জন্য রাজি। তখন আমার রসুলের কাছে ওই আনসার সাহাবী গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কন্যা এই বিবাহের জন্য প্রস্তুত হয়েছে, রাজি হয়ে গিয়েছে। আমার রসুল মুস্কি হাসি দিলেন, বলে যে আলহামদুলিল্লাহ। জুলাইবিবকে ডাকে বলে, জুলাইবিব, ও জুলাইবিব, তুমি খুশি হয়ে যাও, আমি তোমাকে বলেছিলাম এই মদিনার সবচাইতে সুন্দর মেয়েকে তোমাকে বিবাহ করাবো। জুলাইবিব রে, তুমি খুশি হয়ে যাও, তুমি বিবাহের জন্য প্রস্তুত হয়ে যাও। জুলাইবিব বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। রাসূল রে, আমার তো তেমন কিছু নাই, আমি কি প্রস্তুতি গ্রহণ করব? কোনো টাকা নাই, পয়সা নাই, কিভাবে প্রস্তুতি গ্রহণ করব? তখন আমার রাসূল এই জুলাইবিবকে বলে, চিন্তা করিস না, চিন্তা করিস না, তোমার বিবাহের দায়িত্ব আমি রাসূল নিয়ে নিলাম। জুলাইবিবকে বলে, তুমি বিবাহের প্রস্তুতি নাও। এমন বিবাহের প্রস্তুতি নিতে নিতে এক পর্যায়ে বিবাহ হয়ে গেল। আমার রসুল বিবাহ পড়াই দিল। এদিকে আপনারা সকলেই জানেন স্বামী স্ত্রীর কাছে যাবে, আর এদিকে আমার রসুল আহ্বান করলো, এ আমার সাহাবা একরাম শুনে রাখো, জিহাদের জন্য কে প্রস্তুত আছো? ইসলামের ঢঙ্কা এই দুনিয়ার জমিনে উচ্চ করার জন্য কে প্রস্তুত আছো? যুদ্ধের জন্য কে প্রস্তুত আছো? এই কথা হযরত জুলাইবিবের কানে যখন আসলো, সে চিন্তায় পড়ে গেল। একদিকে বিবির মহাব্বত, একদিকে রসুলের মহাব্বত, একদিকে সুন্দরী স্ত্রী ঘরে, আরেকদিকে ইসলামের জন্য আমার রসুল আহ্বান করে। একদিকে সুন্দরী স্ত্রী, যে দুনিয়াতে এমন স্ত্রী পাওয়ার যোগ্য নয়, এমন মেয়ে পাওয়ার যোগ্য নয়, তারপরে রসুলের কদমে নিজের জীবন উৎসর্গ করার কারণে এরকম মেয়ের সাথে বিবাহ হয়ে গেল, শাদী হয়ে গেল। এই সুন্দরী মেয়ের ভালোবাসাকে প্রাধান্য দিবে নাকি রসুলের ভালোবাসাকে প্রাধান্য দিবে? এই বিবির জন্য বাসর ঘরে যাবে নাকি ইসলামের জন্য যুদ্ধে যাবে? এই চিন্তা করতে করতে না করতে করতে না করতে এক পর্যায়ে সে সিদ্ধান্ত নিয়ে নিল, কি রে আমি কি চিন্তা করতেছি, কি চিন্তা করতেছি? যেই নবীর কদমে আমার বাবার জান কুরবান, মায়ের জান কুরবান নয় নয়, আমার ধন সম্পদ সব কিছু কুরবান, ওই নবীর কদম আমার জীবনটুকু কুরবান, আমার প্রাণের বিবি আপনাকে আপনি আমাকে বিদায় দিয়ে দেন, আপনার সাথে দেখা হলে হয়তো হাসরের ময়দানে জান্নাতে আবার দেখা হবে, আমাকে বিদায় দিয়ে দেন। আমার রসুলের যুদ্ধের ডাক দিয়ে দিয়েছে, জিহাদের ডাক দিয়ে দিয়েছে, আমি সব কিছু দেখ করে জিহাদের ময়দানে চলে যাব। আল্লাহু আকবার। হযরত জুলাইবিব সুন্দর স্ত্রীকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে চলে যায়। ওই ইসলাম পেয়ে, ওই নিয়ামত আমরা পেয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না, কথা বলুন ঠিক কিনা? ওই ইসলাম পেয়ে আমরা মদ গাঁজা শরাবের মধ্যে লিপ্ত থাকি, কথা বলুন ঠিক কিনা? আজকে আমাকে বলা হয়, হুজুর আমাদের এলাকার মধ্যে মদ গাঁজার এই ছড়াছড়ি বেশি, একটু বলবেন। আমার আফসোস লাগে, রসুলের উম্মত হয়ে কেমন করে শরাবের দিকে আমরা হাত বাড়াই, কেমন ভাবে মদের দিকে আমরা হাত বাড়াই, কেমন করে গাঁজার দিকে আমরা হাত বাড়াই, আমরা কিভাবে নিজেকে মাদকাসক্ত হিসেবে পরিচয় দেই, আমার অবাক লাগে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে, যেই ব্যক্তি একবার শরাব পান করবে অথবা মাদকাসক্ত হবে অথবা নেশাদ্রব্য গ্রহণ করবে, আল্লাহ 40 দিন যাবত ওই ব্যক্তির নামাজ কবুল করবে না। বড় করে বলি না নাউজুবিল্লাহ। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবিকে বাসর ঘরের মধ্যে রেখে ইসলামের জন্য নিজের জীবনটুকু কুরবান করার জন্য চলে গিয়েছেন। নবীর প্রেমে সব কিছু কুরবান করে নিজেকে কুরবান করে দিয়ে বলে যে আমার প্রাণের বিবি, জান্নাতে তোমার সাথে দেখা হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। আর যুদ্ধের ময়দানে জুলাইবিব গিয়ে শাহাদাত বরণ করলো। আমার রসুল জুলাইবিবের জন্য দুই চোখের পানি পেড়ে ছেড়ে ছেড়ে কান্না করে, জুলাইবিব দুনিয়ার সুখ শান্তি তো পাইলি না, দুনিয়ার শান্তি তো আর পাইলি না, জুলাইবিব তোর জন্য জান্নাতের অগণিত হুরেরা সুখ শান্তি দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। বড় করে বলি না আল্লাহু আকবার। আমরা সেই নবীর উম্মত, সেই আদর্শের আমরা অধিকারী, কথা বলুন ঠিক কিনা?